আসসালামু আলাইকুম দর্শক, জাতীয় নাগরিক পার্টি এনসিপি এই দল এই পনেরো মাসের এত ফুয়েল পেট্রোল খরচ করার পরে, এই দলকে বাংলাদেশের সেনাবাহিনী সাজোয়া যান দিয়ে সাপোর্ট দেওয়ার পরে, এই দলকে বাংলাদেশের পুলিশ বিজেপি দিয়ে জনগণকে জোর করে খাইয়ে দেওয়ার চেষ্টার পরে এই দল এককভাবে নির্বাচন করবে এবং বাংলাদেশে আগামীতে যেই প্রকারের একটা নির্বাচন হোক সেই নির্বাচনের মাধ্যমে সে ক্ষমতায় চলে যাবে। এই আহাম্মক উজবুকি কাণ্ড বাংলাদেশের কোনো গবেষকের মাথায় কখনো ঢুকেছে কিনা জানা থাকে জানা থাকলে আমাদেরকে একটু জানাবেন। আপনাদের সামনে প্রথমে আমি একটা হিসাব দাঁড় করাই, একটু জানানোর জন্য। সোর্স যদি খুব বিট্রে না করে থাকে, সোর্সের এই ইনফরমেশনটা আপনাদের জানা উচিত। জামাতে ইসলামী জোট করছে, জামাত ইসলামী বিএনপিকে চ্যালেঞ্জ করার জন্য জোট করছে এবং সেই জোট দিয়ে সে অনেকগুলো দলকে, ইভেন বিএনপির কাছে যাই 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 করা বেশ কিছু দলকেও সে নিয়ে আসার চেষ্টা করছে যে আগামীতে জামাত ক্ষমতায় যেতে চায়। এখানে বহু প্রশ্ন আছে। তারপর এবারের হিসাবটা সোর্স বিট্রে না করে থাকলে এমন যদি হয় যে জামাতে ইসলামী বাংলাদেশ আগামী নির্বাচনের তিনশো আসনের মধ্যে সরাসরি প্রার্থী দিবে একশো নব্বইটাতে, নেজামে ইসলামী পার্টি দুইটা, এবি পার্টি তিনটা, জাগপা মানে জামাত জোটে জাগপার দুই, বিডিবি দুই, খেলাফত আন্দোলন চার, এনসিপি ত্রিশ, মানে জামাতে বিলীন হওয়া বা স্বরূপে প্রত্যার্পণের দাবিতে এনসিপি ত্রিশ জামাত জোটের মধ্যে, লেবার পার্টি তিন, এলডিপি তিন, ইসলামী আন্দোলন চরমোনাই পঁয়ত্রিশ, বাংলাদেশ খেলাফত দশ, খেলাফত মজলিস পনেরো। এই হচ্ছে। এবং সম্ভাব্য আসন সমঝোতা জামাত সহ এই বারো দলীয় জোটের যে আসন সমঝোতা, বারো দলীয় জোট হওয়ার পথে সেই সমঝোতার এই প্রস্তাব নেওয়া গেছে। তখন এনসিপি কি কুয়াশায় মুখ থুবড়ে পড়ার মতন কিনা, মানে এখন ঘন কুয়াশার যোগ চলছে না সারা দেশে, শৈত্যপ্রবাহ, ওই যে দেখছেন না লঞ্চ, বিশাল বিশাল লঞ্চ একটা একটার সঙ্গে ধাক্কা খেয়ে আটজন মারা যায়। এনসিপির এরকম ত্রিশ নক্ষত্রের পতন ঘটেছে তাদের এই জামাতে যোগ দেওয়ার কারণে। জামাতের সঙ্গে জোটে না যেতে নাহিদ ইসলামকে তিরিশ নেতার চিঠি। আর আরেক নক্ষত্র সরাসরি তার একেবারে গহীন অতলে চলে গেছেন, সেটা হচ্ছে এনসিপির এতদিনের তুখোড় নেত্রী, আলোচিত নেত্রী, তাদের যদি সিক্স পার্সন যাদেরকে বলেন যে খুব ডাক সাইটে, তাদের মধ্যে তাসনিম তাসনিম জারা এনসিপি থেকে পদত্যাগ করলেন এবং তাসনিম জারা পদত্যাগের খবর এখন পর্যন্ত যেটা এসছে সেটা হচ্ছে এরকম, এনসিপি থেকে পদত্যাগ করেছেন দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। শনিবার সন্ধ্যায় সাতটার দিকে দলটির হোয়াটসঅ্যাপ গ্রুপে পদত্যাগের কথা জানান। তবে তিনি ঢাকার নয় আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন বলে নিজের ফেস ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে জানিয়েছেন। তাসনিম জারার স্বামী খালেদ সাইফুল্লাহ এনসিপির যুগ্ম আহ্বায়ক। তাসনিম জারা সোশ্যাল মিডিয়াও খুব অ্যাক্টিভ, তিনি দলটি থেকে পদত্যাগ করবেন বলে জানা গেছে, মানে তাসনিম জারার স্বামীও পদত্যাগ করবেন। খালেদ সাইফুল্লাহ তিনি সমকালকে বলেছেন, ব্যক্তিগত কারণে পদত্যাগ করছি, স্ত্রী সংক্রান্ত কারণ না, যাক অন্তত এইটুক তিনি ক্লিয়ার করেছেন। তবে এনসিপি সূত্র সূত্রের খবর, জামাতে ইসলামীর সঙ্গে নির্বাচনী জোট করায় অসন্তুষ্ট তাসনিম জারা পদত্যাগ করেছেন, তাকে ঢাকা নয় আসনে জোটের প্রার্থী করার আলোচনা ছিল। যারা পদত্যাগ করায় হুমায়রা নূরকে এই আসনে এনসিপির প্রার্থী করা হতে পারে বলে জানা গেছে। তবে হুমায়রা নূরকে জামাত এই আসনে ছাড়বে কিনা নিশ্চিত নয়, কারণ এনসিপির কে প্রার্থী হবেন জামাত জোটে এটা এনসিপি ঠিক করবে না, এটা ঠিক করবে জামাতের এনসিপিতে প্রতিনিধি নাসিরউদ্দিন পাটোয়ারি এবং জামাতের নেতা আবু তাহের, তারা দুজন মিলে ঠিক করবেন যে এনসিপির কে জামাতের ছেড়ে দেওয়া জোটে প্রতিদ্বন্দ্বিতা করবেন। মানে মর্জিটা কোথায় দেখেন, মানে জামাতের সমস্ত মর্জিতে এই এনসিপি কে চলতে হবে। এনসিপির জ্যেষ্ঠ নারী নেতাদের অধিকাংশ জামাত সহ ধর্মভিত্তিক দলগুলোর সঙ্গে জোটের বিরুদ্ধে জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্তা শারমিন, জ্যেষ্ঠ সদস্য সচিব নাহিদ সরোয়ার নিভা, যুগ্ম আহ্বায়ক তানজুবা জাবিন, যুগ্ম সদস্য সচিব নুসরাত তাবাসসুম সহ কয়েকজন তাদের ক্ষোভ দলকে জানিয়েছেন। ওই যে তিরিশ জনের কথা এর আগে বললাম, যে তিরিশ জনের মধ্যে এই নামগুলো আছে। এনসিপির এই নেত্রীরা, জামাত যেটা বলছে যে জামাত ক্ষমতায় আসলে নারী নেতৃত্ব বাংলা এই দেশে সবচেয়ে বা নারীরা সবচেয়ে কমফোর্টেবল থাকবে, সবচেয়ে নিরাপদ থাকবে। এখন এনসিপির এই নেত্রীরা বোধহয় জামাতের কাছে কি নিরাপদ বোধ করছেন না, সেই প্রশ্ন উঠতে পারে না। শনিবার ভেরিফাইড ফেসবুক পেজ থেকে তাসনিম জারা জানান, তার স্বপ্ন ছিল একটি রাজনৈতিক দলের প্ল্যাটফর্ম থেকে সংসদে গিয়ে ঢাকা নয় আসনের মানুষেরও দেশের সেবা করার, তবে বাস্তবিক প্রেক্ষাপটে তিনি কোনো নির্দিষ্ট দল বা জোটের প্রার্থী হিসেবে নির্বাচনে অংশগ্রহণ না করার সিদ্ধান্ত নিয়েছেন। বাস্তবিক প্রেক্ষাপটটা এর মধ্যে আপনারা বুঝে গেছেন। তবে নতুন রাজনৈতিক সংস্কৃতি করার প্রতিশ্রুতি রক্ষায় স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করবেন। কি পরিণতি, কি ফল হবে নিশ্চয়ই কিছুটা আপনারা অনুমান করতে পারেন। কারণ ওই যে দেড় বছরে এনসিপির অর্জন, দেড় বছরে মন পাওয়ার ক্ষেত্রে এনসিপি তাসনিম জারারা কি কি কর্মসূচি নিয়েছেন, তারা এই সাজুয়া জানে উঠে সভা সমাবেশ, বিজেপি পুলিশের পহরায় সারা দেশে পদযাত্রা, এরপর পদযাত্রা তো আর তারা নাম নেন না। যাক, বলা হচ্ছে আগামী নির্বাচনে সম্ভাব্য প্রার্থী তাসনিম জারা ফেসবুক ঘোষণা দিয়ে গণচাঁদার মাধ্যমে সাতচল্লিশ লাখ টাকা তুলেছিলেন। স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করলে এক শতাংশ ভোটারের স্বাক্ষর প্রয়োজন। তিনি ফেসবুক পোস্টে স্বাক্ষরের আহ্বান জানিয়েছেন। যারা তাকে নির্বাচনের জন্য চাঁদা দিয়েছিলেন, স্বতন্ত্র প্রার্থী হয় টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এটাও খুব ইন্টারেস্টিং। পত্রপত্রিকায় নিউজ হয়েছিল যে তাসনিম জারার অ্যাকাউন্টে হুড় হুড় করে টাকা,
থেমে পড়ল এনসিপির যাত্রা।
তিনি যেহেতু এনসিপির প্রার্থী না সেজন্য এই টাকা আবার পাবলিককে ফেরত দিবেন। মানে লীলা খেলা তেলিসমাতি কারবার। এই এনসিপির নির্বাচন পর্যবেক্ষণ করলে আপনাদের বিনা পয়সায় বহু বিনোদনের জোগাড় হবে নিশ্চয়ই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।